এটা হচ্ছে ইনানি বিচের রাস্তা, দুই পাশে সারি সারি দোকান। কি হলো জুয়েল সাহেব? এই যে আমাদের একটা ভাইয়া, কোথায় আসছেন আপনি?
আমি টেকনাফ যাচ্ছি এখন।
টেকনাফ নাই, এটা ইনানি বিচ, আসো।
দেখতে লড়াই
এটা হচ্ছে ইনানি বিচ।
এলাকার দাম কত রে? ছোট থেকে ইঙ্গে গাড়ি কিনে নেবে।
হ্যাঁ, উল্টা বাড়ি, উল্টা বাড়ি। এই যে ইনানি বিচের রাইডার, বাইক রাইডার, বালুর উপরে বোকে ঘুরে বেড়ানো হবে, ঠিক আছে?
কত?
এই যে পুরোটা ইনানি বিচ। গাইস, পুরোটা ইনানি বিচ, আমরা ইনানি বিচে আসছি। গাইস, আমরা এখন ইনানি বিচে বাইক শেয়ার করতেছি বাইকে। এই যে আমাদের বাইক চালাচ্ছে আমাদের ভাই। এই যে ও রসমালাই, ওই কিরে, এই দেখেন আমরা বাইক চালাচ্ছি ভাই।
রসমালাই, রসমালাই। কিরে?
দেখেন।
ধীরে ধীরে আয়।
এদিকে ভাই, এদিকে, এ বড় ভাই।
হয়নি রে, ভিডিও করে দেওয়া জানা ছবি আছে মেয়েদিলে।
কি সেটা কার মেয়েদের সামনে ক্যামেরাটা, পিছনে ক্যামেরা ঘুরে নিব না এটা।
এই কি এই কি বল দেখ।
গাইস আমরা এখন ইনানি বিচে আছি। ইনানি বিচে খুব সুন্দর একটা সময় কাটাচ্ছি আমরা। কক্সবাজার ইনানি বিচ সুন্দর একটা দেখার মতো দৃশ্য। দেখেন চারিদিকে শুধু সমুদ্র, নীল আকাশ, পাথর, এক অপরূপ মায়ায় দৃশ্য আমরা জড়িয়ে গেছি। এত সুন্দর দেখার মতো পাগল করা জিনিস। দেখেন ভাই, পাগল করা জিনিস, পাগল করা, আসলে পাগল হয়ে যাবেন দেখার মতো। দেখেন কত সুন্দর সেই একটা ভিউ আসছে, শুধু পাথর পাথর আর পাথর ভাই, দেখার মতো জিনিস ভাই। গাইস আপনারা অবশ্যই অবশ্যই আসবেন সময় করে দেখার জন্য, দেখলে মন জুড়িয়ে যাবে আপনাদের। এই যে দেখেন পাশে সমুদ্র, সমুদ্রর যে ঢেউ গর্জন আসতেছে। আর এইসব ছেলে পেলে সব আমাদের, আমাদের ছেলে পেলেরা সবাই একসঙ্গে এসেছি, তো দেখার মতো, দেখার মতো ভাই। দেখেন নীলা বিচের কত সুন্দর দৃশ্য। এটাই হচ্ছে নীলা বিচ, অসম্ভব সুন্দর। এই যে আমাদের ছেলেপেলেরা কিছু ফটোশুটে ব্যস্ত, কে কি পোজ দিচ্ছে তার কোনো শেষ নেই। এক একজন এক এক পোজ মারিচ্ছে ছবি ওঠানোর জন্য। এই পুরাটাই হচ্ছে ইনানি বিচ। ইনানি বিচের পাথর কুচি, যেদিকে তাকাবেন শুধু সমুদ্র আর সমুদ্র। অসম্ভব সুন্দর দৃশ্য, অসম্ভব সুন্দর। মনে হয় যে পৃথিবীর সব সৌন্দর্য মনে হয় এখানে জুড়ে দিয়েছে। আল্লাহ তাআলার কি অপরূপ সৃষ্টি, নিজ স্বচক্ষে না দেখলে বুঝতে পারবেন না। দেখেন সমুদ্রের গর্জন, ঢেউ। হ্যাঁ, তারপরে হ্যাঁ সব পেজে দেওয়ার পরে ডিলিট।
হ্যালো গাইস, এখন আমরা ইনানি বিচে যাচ্ছি। ইনানি বিচে আসার জন্য এখানে রওনা দিয়েছিলাম কক্সবাজার থেকে, মেন শহর থেকে। এখন আমরা ইনানি বিচে প্রবেশ করতেছি। এই যে দেখেন পুরাটা ইনানি বিচ। সে আমরা ইনানি বিচে যাচ্ছি। আশা করি আপনাদের সবাই ভালো লাগবে।